আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। দুবাই ভিসা ফাঁদে প্রতিদিন ঠকছেন মানুষ। গ্যারান্টিযুক্ত ভিসা বলে প্রবাসীদের লাখো টাকা হাতে নিচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাত প্রবাসী হতে ইচ্ছুক অনেক বাংলাদেশি সহ অন্যান্য দেশের নাগরিকদের লক্ষ্য করে সম্প্রতি এক ধরনের নতুন প্রতারণা শুরু হয়েছে। Social Media ও অনলাইন বিজ্ঞাপনের মাধ্যমে কিছু ভুয়া প্রতিষ্ঠান মানুষকে প্রলোভন দেখাচ্ছে দ্রুত ভিসা পাওয়ার। একই দিনে ভিসা, গ্যারান্টিযুক্ত ভিসা, প্রিমিয়াম প্রসেসিং, এই রকম প্রতিশ্রুতিতে অনেকে প্রলুব্ধ হচ্ছেন এবং শেষ পর্যন্ত প্রতারিত হয়ে সর্বস্ব হারাচ্ছেন। আপনারা প্রশ্ন করতে পারেন যে কিভাবে হচ্ছে এই প্রতারণা। এইসব প্রতারক প্রতিষ্ঠান ভিসার ফি ছাড়াও বাড়তি অর্থ দাবি করছে। কুইক ভিসা বা একই দিনে ভিসার নামে মোটা অঙ্কের টাকা হাতে নিচ্ছে। টাকা হাতে পাওয়ার পর তাদের যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে। প্রতারকরা Social Media অ্যাকাউন্ট মুছে ফেলছে অথবা অন্য নামে নতুন অ্যাকাউন্ট খুলছে। ভুয়া ওয়েবসাইট এবং অনুমোদিত অফিস ব্যবহার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। বেশিরভাগ ক্ষেত্রেই ফেসবুকে ভুয়া অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে এই কাজগুলো হয়ে থাকে। এখন কারা কারা ঝুঁকিতে আছেন? সাধারণত যারা দ্রুত ভিসা পাওয়ার আশা করেন, নিয়মিত সরকারি প্রক্রিয়ায় সময় সাপেক্ষ ধাপগুলো এড়িয়ে যেতে চান, তারাই বেশি প্রতারিত হচ্ছেন। প্রবাসী হতে আগ্রহীদের পাশাপাশি Social Media ব্যবহারকারীদের এই ফাঁদে পড়ছেন, কারণ অনেক সময় গ্রুপ অ্যাডমিন বা ইনফ্লুয়েন্সাররা যাচাই না করেন বিজ্ঞাপন বা পোস্ট শেয়ার করছেন। তাই প্রতারণা থেকে বাঁচতে আমাদের যা যা করণীয়: ভিসা সংক্রান্ত যে কোনো আবেদন কেবলমাত্র সরকার অনুমোদিত অফিস বা ওয়েবসাইট থেকে করাবেন, যেমন আইসিপি বা জিডিআরএফএ। কেউ যদি দ্রুত বা গ্যারান্টিযুক্ত ভিসা প্রতিশ্রুতি দিয়ে আগাম টাকা চায়, তাকে কোনোভাবে অর্থ প্রদান করবেন না। ইনফ্লুয়েন্সার ও গ্রুপ অ্যাডমিনদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আপনারা যে পোস্ট বা বিজ্ঞাপনটি শেয়ার করছেন সেটি অবশ্যই যাচাই করে নিন। সন্দেহজনক কোনো প্রতিষ্ঠানের সাথে ব্যক্তিগত তথ্য বা ডকুমেন্ট শেয়ার করবেন না। প্রয়োজনীয় স্থানীয় কর্তৃপক্ষ বা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, প্রতারণার শিকার হলে কেবল অর্থ হারানোই নয়, আপনি আইনি জটিলতাতেও পড়তে পারেন। তাই ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে অতি লোভনীয় অফার দেখে আকৃষ্ট না হয়ে নিরাপদ ও অনুমোদিত পথ বেছে নিন। আপনার অধিকার রক্ষা করুন, প্রতারণা থেকে দূরে থাকুন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।